সো নতুন বাইকারের বাইক কোনোদিন আপনারা নেবেন না। চেষ্টা করবেন যে যার 2-3টা বাইক ছিল বা একটা আগে বাইক ছিল, এক্সপিরিয়েন্সড, যে আগে থেকে বাইক চালাতে পারে, কারণ সে যদি ফার্স্ট বাইক রাইডার হয়ে থাকে তাহলে সে নতুন বাইকটাকে তার হতে পারে হাতের ক্লাচ ধরা নিয়ে প্রবলেম হতে পারে, সে ক্লাচ প্লেটে প্রবলেম করে দিবে। এক্সপিরিয়েন্সড, যে আগে থেকে বাইক চালাতে পারে, তার বাইকটা আপনি নেওয়ার চেষ্টা করেন। এটা কী হলো এদিকে,
সিএনজি ওয়ালা তো
বাইকে লাগাই দিছে?
Bike না, এটা সাইকেলে বাধা দিচ্ছে।
ও
সাইকেল হইলো ওই গ্যাস সিলিন্ডারে যে গ্যাস সাপ্লাই দেয় আর কি, সিলিন্ডার সাপ্লাই দেয়।
ও আচ্ছা আচ্ছা।
ওনারা
I put the lit in elite, I put the G up in Greece, king of the sea, my island rocking with me.
Hey everyone, this is Didarul Islam Lam and welcome to my YouTube channel Di Lam Vlogs.
I never needed a seat.
এখন আছে হচ্ছে 2 নাম্বার, সময় হচ্ছে 2:11 অলরেডি। আমি যাব হচ্ছে একটুখানি, যাব না সরি, আমি গেছিলাম একটা জায়গায়, ওই জায়গাটায় যেয়ে এখন কাজ টাজ কমপ্লিট করে ভাবলাম ভিডিও স্টার্ট করি, কারণ ওইখানে ভিডিওটা স্টার্ট করা হয়নি। কি হইলো, কি হইলো এদিকে, বাইকের মধ্যে সিএনজি আটকা দিছে মেবি। কি হয়েছে ভাই,
ওই সিএনজি ওয়ালা তো
বাইকে লাগাই দিছে?
Bike না, এটা সাইকেলে বাধা দিচ্ছে।
ও
সাইকেল হইলো ওই গ্যাস সিলিন্ডারে যে গ্যাস সাপ্লাই দেয় আর কি, সিলিন্ডার সাপ্লাই দেয়।
ও আচ্ছা আচ্ছা।
ওনারা পোলা লাগে তর্কাতর্কি করে হয়, তর্ক করছে, হয় ওর গায়ে হাত, মানে দুজনে মারামারি করলো। সিএনজি ওয়ালা তো পারলো না, খাইলো মাইর।
যাক, রিক্সা মানে সিএনজির সাথে এই সাইকেলের একটা সংঘর্ষ হয়েছে মোটামুটি, এখানে ভালোই মারামারি হয়েছে মোটামুটি। এখন মোটামুটি সমাধানের পথেই, তো এর জন্য একটু দেখলাম দাঁড়ায় কোনো সমস্যা কিনা, দেখলাম মোটামুটি গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করে সমাধান হয়ে গেছে প্রায়। যাক, ওইসব কথা বাদ দিই, যেহেতু সমাধান হয়ে গেছে ওই ব্যাপারে আর আমরা না যাই। তো যেটা বলতেছিলাম যে এখন হচ্ছে আমি একটা বিষয় আপনাদের সাথে কথা বলবো, যে বিষয়টা হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইক রিলেটেড একটা বিষয়। আমি সেকেন্ড হ্যান্ড বাইক বিষয়ে যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমাদের এক ফ্রেন্ড, মানে আমার এক ফ্রেন্ড আসলে, ও হচ্ছে একটা বাইক নিছিল, অনলি 1500 কিলোমিটার চলা একটা বাইক, 1500 কি 2000 এরকমই তো, হ্যাঁ। তো ওই বাইকটা নেওয়ার পরে ওর হচ্ছে যে 2 দিন পরে দেখলো যে ও ফার্স্টে ইঞ্জিন অয়েলটা ড্রেন দেয়নি, তো ও 200-300 কিলোমিটার চালাইছে। চালানোর পরে ও হঠাৎ করে ভাবলো যে এবার দিয়ে দিই, কারণ ও হয়তো বা বুঝতে পারেনি যে ইঞ্জিন অয়েলটা ড্রেন দেওয়া উচিত ছিল। ও দিয়েছে 200-300 কিলোমিটার পর, ধরেন টোটাল 2000 কিলোমিটার চলছে সাপোজ। তো এই 2000 কিলোমিটার চলার পরে ও বাইকটাকে করছে কি, ইঞ্জিন অয়েল ড্রেন দিছে। তখন ড্রেন দিতে যেয়ে ঘটলো মূল যে ঘটনা, ওইটা ইঞ্জিন অয়েল ড্রেন দিতে গিয়ে দেখলো ওইখান থেকে মাত্র 200 ml কি 250 ml engine oil বের হইলো। ও তো পুরো মাথা নষ্ট, নতুন Bike, মানে ব্রেক ইন পিরিয়ডও কমপ্লিট হয়নি, কারণ মানে 2000 কিলোমিটার Bike চলা অনলি, ওই বাইকে আবার কিসের সমস্যা, এটা তো কেউ কল্পনাই করতে পারে না যে 2000 কিলোমিটার চলার পরে বাইকে আবার সমস্যা কিসের। সো ও বুঝতে পারে নাই, নর্মালি ও চালাইতেছিল। অ্যান্ড যখন এই সমস্যাটা দেখলো ও তো মাথা নষ্ট, ফোন দিল, গেলাম। অ্যান্ড ওইখানে ভাইটা বলতেছিল যে এটা আপনাদের আগে দেখা উচিত ছিল যার থেকে নিছেন, বাট ও মানে বাইকের মধ্যে প্রচুর নয়েজ পাইতো, ও ভাবছিল হয়তো বা নতুন Bike একটু সমস্যা, একটু এখন ওই ইঞ্জিন অত ফ্রি না, সো ও বুঝতে পারেনি। তো ও কেনা টেনার পরে ও একটা প্ল্যাটফর্ম একটা জায়গা থেকে কিনে যেটা ভালোই মোটামুটি ফেমাস, আমি ওইটার নাম বলতেছি না, কারণ আমি চাচ্ছি না যে ওই প্ল্যাটফর্ম ওই জায়গাটার সমস্যা হোক কোনো রকম, কারণ আমার একটা কথা তো হয়তো বা একজন বা দুইজন হইলেও তার ওইটাকে নেগেটিভলি নিতে পারেন। সো আমি এরকম বলবো না, কারণ মানুষ তো আসলে মানুষ মাত্রই ভুল। এখন উনিও হয়তো বা বুঝতে পারেনি, হয়তো বা ভুলবশত বাইকটা কিনে নিয়েছে। সো মানে আমি যতটা দেখলাম যে ওর বাইকটা যখন নিল তখন 2500 কিলোমিটার 2,500 কিলোমিটারের ভিতরে ছিল। তো বাইকটা যখন চালায় ফার্স্টলি তখন ও নয়েজ ফিল করে, অ্যান্ড যখন যায় তখন দেখলো যে ওর পিস্টন রিংটা খোলা হলো, মানে ইঞ্জিনটা ফুল খোলা হলো, তখন দেখলো যে ওর পিস্টনে মানে বাইকের পিস্টন রিংটা পুরা ঘষে ঘষে ক্ষয় হয়ে গেছে, অ্যান্ড সিলিন্ডার চেম্বার যেটা উপরের হেড, ওই সিলিন্ডারটা ফুল নষ্ট, মানে দাগ পড়ে গেছে আর কি, মানে ওটাতে আর স্মুথলি রান করতে পারবে না। যদি এখন নতুন পিস্টনটা ইনস্টল করে তা হচ্ছে ওর ওই যে ইয়াটা আর কি, ওই যে কী বলে ওই সিলিন্ডার, তো সিলিন্ডারটার মধ্যে তো ওই দাগটা পড়ে আছে, সো ওইভাবে স্মুথলি রান করতে পারবে না, আর সিলিন্ডারটা 2 দিন পরে আবার নষ্ট হবে, আর পিস্টনটাও। তো ও চিন্তা করলো যে সিলিন্ডার পিস্টন দুইটাই আরও অনেক কিছু নষ্ট হয়েছে, ইঞ্জিনের ভিতরের মেকানিজম অনেকগুলো, তো ওগুলো সব চেঞ্জ করে একদম নতুনের মতো ফ্রেশ করে। তো ওটাতে দেখা যায় অনেক হাজার হাজার টাকা নষ্ট হয়। তো আমি বলবো যে আমরা অনেক সময় এমন হয় না যে নতুন Bike ভাই 1000 কিলোমিটার চলছে নিয়ে যান, তো আমরা অনেক সময় অনেক দাম দিয়েও কিনি, দেখা যায় যে নতুন Bike আর এটা থেকে সমস্যা কী, বাট পুরাতন Bike দেখা যায় 10-15 হাজার কিলোমিটার চলা, ওইটা আমরা অনেক ভালোভাবে দেখে শুনে নিই, বাট 1000 2000 হইলে আমরা অতটা গুরুত্ব দিই না, কারণ আমরা ভাবি ইঞ্জিনে আর কোনো তো সমস্যা হবেই না, কারণ মাত্র 2-3 হাজার কিলোমিটার চলা বাইকে আর কি প্রবলেম হবে। সো আমরা অনেক সময় এরকম খামখেয়ালি করি। অ্যান্ড আমার ফ্রেন্ডের সাথে ওইটা হয়েছে যে ওর বাইকটার মধ্যে দেখা গেছে যে ওর এই 2000 কিলোমিটার Bike পিস্টন রিং টিং সব চলে গেছে।
অ্যান্ড এগুলোর জন্য ভালো একটা হতাশায় ভুগতেছে। এখন আপনাদের কাছে আমি এটা সাজেস্ট করব যে আপনারা 1000 কিলোমিটার চলছে বলে 2000 কিলোমিটার চলছে এর জন্য বাইকের ইঞ্জিন ক্যাপাসিটি, ইঞ্জিন সম্পর্কে দেখবেন না, কোনো মেকানিক নিয়ে দেখবেন না, তাহলে এটা আপনার ভুল হবে। প্রত্যেকটা Bike এটা নতুন হোক বা পুরান হোক, পুরানকে যেভাবে দেখেন নতুনকেও ঠিক সেভাবে দেখবেন, বরং নতুনকে আরও বেশি দেখবেন, কারণ পুরাতন Bike একটু রানিং, ইঞ্জিনটা রানিং হয়। আর নতুন বাইকের ক্ষেত্রে যদি কোনো কিছু ঝামেলা হয় তাহলে সেটা Bike পুরো হ্যাসেল, তো ওটার মধ্যে আরও বেশি দেখে শুনে আস্তে ধীরে নেবেন। কারণ আপনার একটা Bike নিচ্ছেন, এটা যদি আপনার ইঞ্জিন রিলেটেড কোনো রকম প্রবলেম থাকে তাহলে তো বুঝতেছেনই মানে কি হইতে পারে। আমার বন্ধুর মতো হোক এটা আমি চাচ্ছি না, খুব সুন্দর একটা Bike আপনারা যাতে নিয়ে ওটাকে রাইড করতে পারেন এটাই আমি আশা করব। তো দেখা যায় যে এসব কারণে ওর একটা মোটামুটি হ্যাসেলের মধ্যে পড়ছে, ওর বাইকের প্রতি ওর ফুল মানে নিশ্চয় হয়ে গেছে ওর চিন্তাধারা, অ্যান্ড আমাকে বারবার বলছে। আর আমি ফেসবুকে ইদানিং দেখতেছি, এমনও আরও 2-3টা জায়গায় দেখছি যে নতুন বাইকের মধ্যে এরকম পিস্টন মিস্টন খাওয়া, তারপরে হচ্ছে মানে ফুল ইঞ্জিন হেডমেট সব পরিবর্তন করতেছে, সিলিন্ডার ব্লক চেঞ্জ করতেছে। তো এগুলো আসলে আপনারা কেন দেখে নেবেন না? আপনারা দেখে নেবেন ইঞ্জিন রিলেটেড কোনো প্রবলেম আছে কি না। 1000 কিলোমিটার হোক Bike, সমস্যা নেই, তাও দেখে নেবেন যে ইঞ্জিন রিলেটেড কোনো রকম প্রবলেম আপনারা ফেস করেন কি না, অথবা আপনি Bike মানে কেনার সময় অবশ্যই একটা ভালো মেকানিক নিয়ে যান, যাতে করে সে ওই বাইকটাকে দেখতে পারে যে কোনো রকম ইঞ্জিন রিলেটেড কোনো প্রবলেম আছে কি না। তো এগুলা ভালোভাবে দেখে নেবেন, এগুলা নিয়ে কোনো কম্প্রোমাইজ করবেন না ভাই। এখন সময় হচ্ছে 2:18 অলরেডি। আজকে রাস্তার মধ্যে প্রচুর জ্যাম দেখতেছি, বুঝলাম না হঠাৎ এত জ্যাম কেন। আর আজকে রোডটা একটু কম তুলনামূলক, গরমটাও একটু কম, বাট কালকে রাতে প্রচুর গরম লাগছিল, প্রচুর বলতে প্রচুর গরম। তো দেখা যায় যে সকালবেলা একটু ঠান্ডা থাকলেও রাতের বেলা একটু গরমটা বেশি পড়ে, এটা কেন বুঝলাম না। তো এই বিষয়গুলো আপনারা নজর রাখবেন, বাইকে ইঞ্জিন রিলেটেড কোনো প্রবলেম আছে কিনা এগুলো খেয়াল রাখলে আশা করি আপনাদের বাইকে কোনো রকম হ্যাসেল হবে না ভবিষ্যতে। তো নতুন পুরান যে যাই হোক, মানে নতুন বলে যে একদম দেখবেনই না, নতুনই তো Bike এভাবে দেখবেন না। আসলে ব্রেক ইন পিরিয়ডটা যতটা ইম্পর্টেন্ট আমরা অনেক সময় অনেকে না বুঝে জিনিসটা করে ফেলি। আর আরেকটা কথা যেটা আপনাদের কাছে বলা মানে উচিত, সেটা হচ্ছে যে মানে অনেক সময় আপনারা কখনোই ওই বাইকগুলো কিনবেন না যে বাইকগুলোর মধ্যে হচ্ছে মানে আপনারা একটা খোঁজ নেবেন যে ওই Bike যে রাইড করছে বা নতুন যে বাইকটা কিনছে তার কি ফার্স্ট Bike কিনা। কারণ সে যদি ফার্স্ট বাইক রাইডার হয়ে থাকে তাহলে সে নতুন বাইকটাকে মানে নতুন হিসাবে আমার মনে হয় রাখবে না, সে এটাকে কারণ সে তো ওইভাবে প্রফেশনাল বাইকার না, সে হঠাৎ করে বুঝবে না। তার হইতে পারে হাতের ক্লাচ ধরা নিয়ে প্রবলেম হইতে পারে, সে ক্লাচ প্লেটে প্রবলেম করে দিবে। সো নতুন বাইকারের বাইক কোনোদিন আপনারা নেবেন না। চেষ্টা করবেন যে যার 2-3টা বাইক ছিল বা একটা আগে বাইক ছিল, এক্সপিরিয়েন্সড, যে আগে থেকে বাইক চালাতে পারে, তার বাইকটা আপনি নেওয়ার চেষ্টা করেন। একটু খোঁজ নেন যে উনি কি ওই বাইকটা ফার্স্ট নিয়ে, বাইকটা কি ফার্স্টই তিনি শিখছিল, বিষয়টাকে এমন কি না। যদি এমনটা হয় যে উনি বাইক ফার্স্ট কিনে ওই বাইকটা দিয়ে উনি শিখছে অ্যান্ড ওইটা দিয়ে 1 বছর চালাইছে বা 5 মাস চালাইছে বা 3 মাস চালাইছে, ওই বাইকটা যদি কিলোমিটার কমও হয় ওই বাইকগুলো থেকে একটু দূরে থাকার চেষ্টা করেন। কারণ ওই বাইকগুলো নিলে আপনি তো বাইক প্রফেশনাল বাইক রাইডার হিসাবে পারেন, আপনার তো কোনো সমস্যা নেই, বাট আপনি যার থেকে নিচ্ছেন উনি কি বাইকটাকে ঠিকভাবে চালাতে পারছে কিনা, এটা হচ্ছে মূলত বিষয়। তো এইসব হেসেলে যাতে আপনাদের না পড়তে হয় এর জন্য এই টপিকটা শেয়ার করা, অ্যান্ড এটা কেউ নেগেটিভলি নেবেন না। তো এই বিষয়গুলো খেয়াল রাখলে আশা করি মানে আপনাদের কোনো রকম হ্যাসেল হবে না। অ্যান্ড আপনার সুন্দর একটা বাইক, এখানে দেখ কুকুর আর ভরা, মানে কোনো শেষ নাই রাস্তায়, তো কুকুর কেন। তো আজকে মানে ভিডিওটা আর বড় করবো না, হোপ রাখতেছি আমার এই শর্ট ভিডিও আপনাদের কাছে ভালো লাগছে। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 Di Lam Vlogs channel subscribe করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
I put the lit in elite, I put the G up in Greece. King of the sea, my island rocking.